ভাই কি হয়েছে বলেন?
সাইদুল সাইদুল তুই যেমনি থাহো, সাইদুল তুই আমার কাছে আয়, তোরে আর কিছু বলবো না, তুই বাড়ি ফিরে আয়, রাগ হইয়া থাইস না।
এই সাইদুল কি হয় আপনার?
আমার ছেলে হয়।
সাইদুল গেছে কই? আপনি এর আগে কোন সময় গেছে কখনো?
না, আর কোনো সময় পলাই টলাই কোনো যায় নাই, আর এই কোনো দূরেও যায় নাই, খালি এই মাদ্রাসা দিয়ে গেছে পর পলাই।
আচ্ছা, এই সাইদুল পরে কোন মাদ্রাসায়?
বগি হাফিজি মাদ্রাসায়।
ই ওরে পান না কবে থেকে?
পাই নাই আজকে বারো দিন, সোমবার হইতে।
থানায় গেছিলেন? জিডি করছেন?
থানায় জেডি করছি,
আচ্ছা, জিডির কপি কোথায়?
জেডি কপি বাড়ি, Facebook ও ছাড়ছে।
আচ্ছা, তাহলে এই সাইদুল তো আপনার ছেলে, ওর মা কি অবস্থায় আছে?
মা তো খুব ওই বাতি খায় না, খুব হইয়েই খায়, কানতে কানতে।
সাইদুলে আপনি ডাকেন।
সাইদুল তুই আয় আয়, এই তোরে আর কিছু বলবো না, তুই বাড়ি ফিরে আয়, আর এই আমার দেখা দে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মনিরুল আলম,
আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি বগি, ছোট বগি, বাড়ি গাবতলি, উত্তর চরপাড়া গ্রাম।
এটা কি তালতলী উপজেলায়?
হ্যাঁ, তালতলি উপজেলা, জেলা বরগুনা।
আর জেলা বরগুনা। সাইদুলের বয়স কত?
চোদ্দ বছর।
কিতে পড়ে ও?
হেজবুতে পনেরো পাড়া হাফেজ।
আচ্ছা, তো ও ওর সাথে কি রাগারাগি করছিলেন নাকি?
না, আমরা কোনো রাগারাগি করিনি। ওই আমরা মাদ্রাসা দিয়ে গেছি পর এই জায়গায় দেয়
পড়তে চায় না, পড়াশোনা করতে চায় না?
না, না আমাকে কিছু বলে না।
তাহলে আপনি কিভাবে বুঝলেন যে ও চলে গেছে? কারোর সাথে বললেই গেছে নাকি?
বললেন এই মাদ্রাসা দিয়ে নাম বললেন, আমরা পাঁচ দিন পর তরকারি দিতে আইছি, পাঁচ দিন পর শুনি যে এটা ওই হুজুরে বলে যে পোয়া বাড়ি গেছে। এবার আমরা তো এই পারতলে মাটি ফিরে গেছে।
কোন হুজুরে বলছে?
বলছে মামুন হুজুরে
মামুন হুজুরে এর আগে এর আগে বাড়িতে খোঁজ খবর দেয় না যে আপনার ছেলে?
পড়াইতো না, না না না, কোনো খোঁজ খবর দেয় না।
এর আগে এরকম কোনো ঘটনা ঘটছে কি না?
না, আর ঘটেও নাই, আর ওই বলেও নাই। আমি ওই গেছি পর বলে যে আমার পোয়াদি বাড়ি গেছে।
আচ্ছা, এই মাদ্রাসা দিয়ে আর কোনো ছেলেরা এরকম গেছে কিনা?
না, এখন বর্তমানে যায় না, আগে পিছিয়ে গেছে
আগে পিছিয়ে এরকম ছেলেরা গেছে?
গেছে কিন্তু এখন আর যায় না।
আপনি এখন আছেন কোন জায়গায়?
আমি আছি বরগুনা টাউন হলের জায়গা, বাস স্ট্যান্ড।
খুঁজছেন কোন কোন জায়গায়?
আমি ঢাকা খুঁজছি, ইতে খুঁজছি, এই বরগুনা সদরে খুঁজছি, খৈরাট, কুয়াকাটা, অনেক জায়গায় খুঁজছি আমি।
ওরা সকল আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ খবর করা শেষ?
হ্যাঁ হ্যাঁ, বরগুনা ইতে ঢাকায় সদরঘাট আমি তিন দিন রয়েছি, একটা না,
জিডিএনডি করছেন কোন থানায়?
তালতলি থানায়।
ওই থানা কর্তৃপক্ষ কি বলছে?
বলছে যে এই আপনার পোলা হুজুররা মারে ধরে নাই, আমরা সিসি ক্যামেরা দেখছি, আপনার পোয়া পলাই গেছে।
পলাই গেছে বলতে কি কিছু নিয়ে গেছে সাথে?
না, কিছু নিয়ে যায় না, শুধু না কইয়া হুদা নাম নিয়ে আইছে, সিসি ক্যামেরায় দেখছে।
আচ্ছা, এই যে সাইদুল। আচ্ছা ঠিক আছে, আমরা Facebook এ আপলোড করে দেই, দেখি ও আসে কিনা।
হুম।